গরমকালে জন্ডিস খুবই কমন একটি সমস্যা, কারণ এই সময় অতিরিক্ত ঘাম হয়, যার ফলে প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে থাকে। আর এই কন্ডিশন যদি রেগুলারলি চলতে থাকে সেটা জন্ডিসে ট্রান্সফারও হয়ে যেতে পারে। আপনার জন্ডিস হয়েছে কিনা নিজেই কি করে বুঝতে পারবেন? খুবই সহজ, শুধু কয়েকটা লক্ষণের দিকে একটু নজর দিতে হবে। চোখের সাদা অংশের ওপরের দিকটা মানে আপার বালবার কনজাংটাইভা, জিভের নিচের অংশ, আন্ডার সারফেস অফ টাং, শরীরের চামড়া, হাত ও পায়ের তালু হলদেটে হয়ে যাচ্ছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। যদি এই অংশগুলো হলুদ দেখায় তাহলে বুঝতে হবে আপনি জন্ডিসে আক্রান্ত। তাছাড়াও ইউরিন খুবই গাঢ় হলদেটে বা সর্ষের তেলের মতো হয়ে থাকে, গাদা গাদা পায়খানা বা ক্লে কালার স্টুল হয়, অনেক সময় তার সাথে চুলকানিও হয়ে থাকে। এই সবকটাই হলো জন্ডিসের কমন লক্ষণ। জন্ডিস হওয়ার কিছু কমন কারণ হলো লিভারের ভাইরাল ইনফেকশন, যেমন hepatitis A B C D E, লিভারের cirrhosis, regular excessive alcohol intake, drug toxicity, গলব্লাডারের stone যদি তার পাথওয়েতে কোথাও অবস্ট্রাকশন তৈরি করে থাকে, liver, gall bladder, head of প্যানক্রিয়াসের cancer হলে, তাছাড়াও জন্মগতভাবে কনজেনিটাল কোনো ডেফিসিয়েন্সি হয়ে থাকলেও জন্ডিস হতে পারে। জন্ডিস সম্বন্ধে আরও বিস্তারিত জানতে হলে বা এর সুচিকিৎসার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।